স্যালারি পোর্টাল খুলে গেছে, যোগ্যদের নাম আপলোডেড হয়ে গেছে, স্যালারি তো পাবে তার মানে।
এই যে সিভিক টিচার বানাচ্ছেন আপনারা, তাহলে সেটা ভেঙে গেল?
এটা যারা বলেছিল এবার তাদের গিয়ে জুতো মারুক যোগ্য শিক্ষকরা। যারা দুদিন ধরে বড় বড় সংবাদ মাধ্যমে খাপ পঞ্চায়েত করছিল, civic teacher, voluntary teacher, civic teacher, voluntary teacher, তাহলে যোগ্য বঞ্চিত শিক্ষকরা গিয়ে এখন সেই বিজেপি আর সিপিএমের নেতাদের মুখে জুতোটা মারুক। গতকাল কসবায় যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত লজ্জাজনক, মর্মান্তিক, অবাঞ্ছিত ঘটনা। আমি যোগ্য শিক্ষকদের একটাই কথা বলবো যে আপনারা মমতা ব্যানার্জির ওপর আস্থা রাখুন। মমতা ব্যানার্জি টাস্কফোর্স গঠন করেছে, শিক্ষামন্ত্রী আছে, চিফ সেক্রেটারি আছে, এডুকেশন সেক্রেটারি আছে, আপনাদের প্রতিনিধিরা আছে। রিভিউ ক্ল্যারিফিকেশন অলরেডি চাওয়া হয়েছে, রিভিউ পিটিশন ফাইল হচ্ছে, স্যালারি পোর্টাল খুলে গেছে। ডিআই অভিযান কেন করছেন? কেন গরমে অনশন করছেন? সরকার তো আপনাদের সাথে আছে, মমতা ব্যানার্জির ওপর ভরসা রাখুন। কিন্তু যদি আন্দোলন করতে হয়, অনশন করতে হয়, বিকাশ ভট্টাচার্য আর ফিরদৌস শামীমের বাড়ির বাইরে গিয়ে করুন। প্রশ্ন করুন, কেন মামলা করে কলকাতা হাইকোর্টে এরা আপনাদের চাকরি খেয়েছিল? প্রশ্ন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ির বাইরে গিয়ে ধর্ণা করুন, ও তো অর্ডার দিয়ে আপনাদের চাকরি খেয়েছিল। তারপরে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি এই পুরো অর্ডারটাকে স্টে করে দিয়েছিল। পশ্চিমবঙ্গ সরকার তো আপনাদের পক্ষে, আপনাদের চাকরি চলে গেছিল বলে আপনাদের পক্ষে সুপ্রিম কোর্টে গেছিল, স্টে অর্ডার হয়ে গেছিল। তারপরে আবার বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীম আর বিক্রম চ্যাটার্জি বলে একটা আছে ওদের, মানে বিক্রম ব্যানার্জি, ওই বেয়ারা লেভেল আর কি, ওদের জল টল নিয়ে আসে বিকাশবাবুর, ও এরা গিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আপনাদের চাকরিটা খেলো। কেন ডিআই অফিস অভিযান করছেন এসএফআই এর কথায়? কেন আপনারা যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী শিক্ষক, সরি চাকরি প্রার্থী না শিক্ষক, মমতা বন্দ্যোপাধ্যায় সার্বজনীন মঞ্চ থেকে বলেছেন কারুর চাকরি যাবে না, কারুর সম্মানহানি হবে না, কারুর সার্ভিস ব্রেক হবে না। আর এখন তো স্যালারি পোর্টালও খুলে গেল, ক্ল্যারিফিকেশনও জমা হয়েছে, দুদিন বাদে রিভিউ পিটিশনও জমা হচ্ছে। আর কি করবে সরকার? করজোড়ে অনুরোধ করছি যোগ্য শিক্ষকদের, দয়া করে আইন হাতে তুলে নেবেন না, মমতা ব্যানার্জির ওপর আস্থা রাখুন, সব ভালো হবে। আর আপনাদের একাংশ যারা সিপিএম আর বিজেপির হাতে তামাক খাচ্ছে তাদেরকে দূরে সরান। আর যদি আন্দোলন অনশন করতেই হয় তাহলে যে রক্ত পিপাসু রাক্ষসগুলো আপনাদের চাকরি খেয়েছে, বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীম আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এদের বাড়ির বাইরে গিয়ে ধর্ণা করুন, অনশন করুন, আন্দোলন করুন। সরকারের বিরুদ্ধে করে কি লাভ? সরকার তো আপনাদের পক্ষে লড়ছে। যারা দুর্নীতি করেছে তাদেরকেও তো সমর্থন করা হয়নি। 7 দিনের মাথায় পার্থ চ্যাটার্জিকে ক্যাবিনেট থেকে ছড়িয়ে দেওয়া হয়েছিল, পার্টির থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তারা তো এখন হাজত বাস করছে। আজকের দিনে দাঁড়িয়ে আমি যোগ্য শিক্ষকদের জিজ্ঞেস করতে চাই, সুজন বা সেলিমের কি ক্ষমতা আছে আপনাদের চাকরি ফিরিয়ে দেওয়া?
ওরা কি সুপ্রিম কোর্টে সিপিএম যাচ্ছে আপনাদের হয়ে? যাচ্ছে না তো। শুভেন্দু সুকান্তর ক্ষমতা আছে আপনাদের চাকরি ফিরিয়ে দেওয়া? নেই। আপনাদের ললিপপ দিচ্ছে, আমরা সরকারে আসলে দেখব। বিজেপি কি আপনাদের পক্ষে কোনো পিটিশন ফাইল করেছে সুপ্রিম কোর্টে? করেনি তো। কে গেছে সুপ্রিম কোর্টে আপনাদের পক্ষে যাতে আপনাদের চাকরিটা আপনারা ফেরত পান? পশ্চিমবঙ্গ সরকার, বাংলার মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি। তাহলে তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন কেন? সরকারি প্রতিষ্ঠানের সামনে আন্দোলন অনশন কেন? এসএসসিকে কাজ করতে দিন। আন্দোলন অনশন হলে আপনাদের ডিলে হবে, ওদের কাজটা করতে দিন, ওরা আপনাদের পক্ষে কাজ করছে। যদি আন্দোলন অনশন করতে হয়, যারা আপনাদের চাকরিটা খেয়েছে তাদের বিরুদ্ধে করুন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিকাশ ভট্টাচার্য, ফেরদৌস স্বামী, ওর বাড়ির বাইরে গিয়ে অনশনে বসুন, প্রশ্ন করুন কেন আপনাদের চাকরি খেয়েছে। স্যালারি পোর্টাল খুলে যাওয়ার পরে সকালবেলা বিকাশ ভট্টাচার্য বক্তব্য দিচ্ছে মিডিয়ার সামনে যে যদি এটা হয়, যদি যোগ্যরা স্কুলে যায় আর তারা মাইনে পায়, আমি আবার মামলা করব কোর্ট অবমাননার। মানে আপনারা যে মাইনে পাবেন সেটাও এর সহ্য হচ্ছে না, সেটাও বন্ধ করার জন্য সুপ্রিম কোর্টে যাবে বিকাশ ভট্টাচার্য। তাহলে ওর বাড়ির বাইরে যাচ্ছেন না কেন? হয় একটা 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 দিক নির্দেশিকা ঠিক করুন যে আপনারা কোন দিকে হাঁটবেন। হয় যে সরকার আপনাদের জন্য লড়াই করছে, যে মুখ্যমন্ত্রী আপনাদের জন্য লড়াই করছে, যে শিক্ষামন্ত্রী আপনাদের জন্য লড়াই করছে, যে দল, যে শাসক দল পথে নামছে আপনাদের জন্য তৃণমূল কংগ্রেস, হয় তার উপর ভরসা রাখুন, আস্থা রাখুন, আর না হলে বলে দিন আমরা কিচ্ছু জানি না, কোনো আস্থা নেই, কিচ্ছু বিশ্বাস করবো না, আমরা আন্দোলন অনশন করব। আর আন্দোলন অনশন করলে যারা চাকরিটা খেয়েছে তাদের, যারা দুর্নীতি করেছে তারা জেলে আছে, কিন্তু আপনাদের চাকরিটা যারা খেয়েছে কোর্টে কেস করে, তাদের বাড়ির সামনে গিয়ে অনশন আন্দোলনটা করুন না। ডিআই অফিস, এসএসসি ভবনের সামনে গিয়ে অনশন করে লাভটা কি?
যারা যোগ্য দাদা তারা তো কোনো দোষ করলো না, তাদের আজকে ভোগ করতে হচ্ছে।
ভুগতে হচ্ছে। কেন ভুগতে হচ্ছে? কারা কেস করে ওদের চাকরি খেয়েছে? দুর্নীতি হয়েছিল, দুর্নীতি হয়েছে, আর সেই জন্যই সবকটা জেলে, প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে শুরু করে জেলে।
হুম।
কিন্তু কেস করে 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 চাকরিগুলো খেয়েছে কে? বিকাশ ভট্টাচার্য
দুর্নীতি হলে কেস করবে না?
করেছে, যোগ্যদেরও তো চাকরিটা খেয়েছে, যোগ্য বাছাই করেছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিল হাইকোর্টে যে এতজন যোগ্য এদের ছেড়ে দিলাম, এতজন টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, এদের আমি চাকরি খেয়ে নিলাম না। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো 26,000 বাতিল দিয়েছিল। তো হাইকোর্টে যখন এই 26,000-এর চাকরি চলে গেছিল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের করা মামলায় আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেওয়া রায়তে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জুনিয়র ছিল, তারপরে বিকাশ ভট্টাচার্য পিঠে ছুরি মেরেও বিজেপির নেতা হয়েছে।
এ বিকাশ ভট্টাচার্য মামলা করেছে, রায় দিয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সরকার কার পক্ষে গেছিল সুপ্রিম কোর্টে স্টে অর্ডার নিতে? যোগ্য চাকরি প্রার্থীদের পক্ষেই তো। সরকার তো যোগ্য শিক্ষকদের বিরুদ্ধে কখনোই নয়, কখনোই নয়। যোগ্য শিক্ষকদের বিরোধিতা কে করেছে মামলা করা থেকে শুরু করে চাকরি খাওয়া অবধি? অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যে এখন বিজেপির সাংসদ, বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে সিপিএম এর রাজ্যসভার সাংসদ। তো আন্দোলন অনশন অভিজিৎ গাঙ্গুলি, বিকাশ ভট্টাচার্য আর ফিরদৌস শামীমের বাড়ির বাইরে হওয়া উচিত, সরকারি প্রতিষ্ঠানের বাড়ির বাইরে নয়।